এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী 72 ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলায় টানা 5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আজ 11ই জুন মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ধেয়ে আসছে মৌসুমি বায়ু। টানা 5 দিন বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, তবে দক্ষিণবঙ্গে তার দেখা নেই। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও স্বস্তি ফিরছে না কিছুতেই। সকাল হতেই চড়াচড়ি বাড়ছে তাপমাত্রা। আগামী দুদিনে তাপমাত্রা আরও ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। তবে এরই মাঝে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে টানা 5 দিন বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরের নিম্নচাপ কবে তৈরি হবে, তার প্রভাবে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলা নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া সারাদিন কেমন থাকতে চলছে, সকাল থেকে কোথাও কেমন আভাব রয়েছে একটু দেখে নেব উপগ্রহ চিত্রে। তো স্যাটেলাইট ভিউ দেখা যাচ্ছে এই মুহূর্তেই দেখুন যে সমগ্র পশ্চিমবঙ্গ, bangladesh, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকায় আকাশ একেবারেই পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। সকাল থেকে শুরু হয়েছে তীব্র গরম, অস্বস্তিকর আবহাওয়া। ব্যবসা গরমে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েছে। এই মুহূর্তে দেখুন পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারত থেকে গরম হাওয়া নেমে আসছে। ঠিক এভাবে এই গরম হাওয়া প্রথমে নেমে বঙ্গোপসাগরের আসার পর সেটা কিন্তু আবারও কার্ভ করে বাংলার দিকে ঢুকছে, যার ফলে কি হচ্ছে না, বাতাস প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু এই বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, এর ফলে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এর জেলে কি হচ্ছে না, ব্যবসা কুমট গরমে যে মাত্রা সেটি কিন্তু লাগাতার বাড়ছে, অস্বস্তি বোধ হচ্ছে সারাদিন। ব্যবসা গরমে কার্যত ঘর্মাক্ত পরিবেশ তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে এরকম আবহাওয়া আর কতদিন ধরে চলবে, কবে থেকে স্বস্তির বৃষ্টি রয়েছে, আসুন আমরা দেখে নেব। বৃষ্টি বজ্র আজকে কোথাও কেমন বৃষ্টি হবে সেটাকে আগে দেখে নিই। আজকে মঙ্গলবার কার্যত বৃষ্টির সম্ভাবনা যদিও কম রয়েছে, তবে উপকূলবর্তী জেলাগুলির কোথাও না কোথাও আজকে মঙ্গলবারের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে। উত্তর দক্ষিণ বা 24 পরগনার বিভিন্ন এলাকাতে আজকে হালকা বৃষ্টি হতে পারে। কুমিরমারি, ঝালখালি, গোসাবা, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে খাজুরি, হলদিয়া, কুপলি, ডায়মন্ড হাবড়ার জয়নগর, বাদুরিয়া, বিষ্ণুপুর, বজবজ, কোলাঘাট, এদিকে ময়মনসিংহ, সিপলা, বালিচক, খগড়াপুর, ঝাড়গ্রাম এ সমস্ত এলাকাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আজকে 24 পরগনার দুই মেদিনীপুর এবং হুগলি জেলার কোথাও না কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই অংশগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওড়িশা, লাগোয়া এবং সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আজকে দুপুর পরবর্তী সময় থেকে। এদিকে bangladesh এর খুলনা এবং বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। আগামীকাল বুধবারের সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। দিনভর শুকন আবহাওয়া এবং অস্বস্তিকর আর্দ্রতাজনিত অস্বস্তিবোধ হবে দিনভর। আগামীকাল বৃষ্টির খুবই একটা সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও না কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামী 24 ঘন্টা আবহাওয়াতে বিশেষ তেমন কোনো পরিবর্তন নেই। তবে বুধবার 12ই জুন থেকে বৃহস্পতিবার থেকে আবহাওয়া একেবারেই বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগামী বুধবার থেকে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, দুই বর্ধমান, এমনকি দক্ষিণ বীরভূম সহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় আগামী বুধবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে bangladesh এর ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরের থেকে যেহেতু আর্দ্রতাপূর্ণ বাতাসের ঢাকার মাত্রা আরও বৃদ্ধি পাবে আগামী 72 ঘন্টার মধ্যেই, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ক্রমাগত বাড়ছে। এবং এই যে বৃষ্টি শুরু হতে চলেছে আগামী বুধবার থেকে, এই বৃষ্টি বেশ কয়েকদিন চলবে, যার ফলে বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমবে এবং বাংলার আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যার হাত ধরে মৌসুমি বায়ু ঢুকতে পারে দক্ষিণবঙ্গে এবং বৃষ্টির মাত্রাও বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। একাধিক এলাকায় বুধবার বৃষ্টি রয়েছে এ সমস্ত জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। 12 তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। আগামী বৃহস্পতিবার বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাঁকুড়া, পুরুলিয়া এ সমস্ত জেলাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে।